বন্ধুরা, আপনার আঙুলের মাঝেও কি এই রকম ফাঁক আছে? তাহলে এর পিছনের রহস্য কি এবং কিভাবে এটি আপনার জীবনে বড় প্রভাব ফেলতে পারে, আসুন জেনে নেওয়া যাক। এক নম্বর হাতের তর্জনী এবং মধ্যমা আঙুলের মধ্যে সামান্য ফাঁক আছে বা একেবারেই ফাঁক নেই। এই ধরনের লোকেরা বেশ আকর্ষণীয় হয়ে থাকে। এর মানে হলো তাদের জীবনে দুটি সম্ভাবনা থাকে। প্রথমত, আমরা যদি তার কেরিয়ার সম্পর্কে কথা বলি, তবে তার কেরিয়ার শুরু হয় অল্প বয়সে। অনেক সময় দেখা যায় তারা পারিবারিক ব্যবসার প্রসার ঘটান, অর্থাৎ নিজেদের শিল্প ও দক্ষতার ভিত্তিতে সেই কাজকে এগিয়ে নিয়ে যায়। তার শিল্প বা প্রতিভার ভিত্তিতে এটি আরও বড় পর্যায়ে নিয়ে যায়। এই ধরনের ব্যক্তিরা খুব শান্ত প্রকৃতির হয়। এরা যে কোনো সিদ্ধান্ত নিতে হোক না কেন, তারা খুব ভেবেচিন্তে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেয়। যাদের হাতে এরকম ফাঁক কম থাকে বা একদমই ফাঁক থাকে না, তাহলে দেখা যায় কেউ যদি তাদের কোনো উপদেশ দেয় বা কোনো কাজ এগিয়ে নেওয়ার জন্য তাদেরকে বলে, তাহলে তারা সেই কাজটি খুব নিষ্ঠার সাথে করে। কিন্তু কোনো কাজ পছন্দ না হলে তারা সেটা করবে না। আরও একটা সম্ভাবনা হলো তারা কারোর অধীনে কাজ করতে পারে না, অর্থাৎ চাকরিতে কারোর হুকুম শুনতে পারে না। তাই তারা নিজেদের কাজ স্বাধীনভাবে করতে পছন্দ করে। এই ধরনের ব্যক্তিরা যদি নতুনভাবে ব্যবসা শুরু করেন, তবে তারা তিরিশ বছর বয়সের আগে সেই কাজে সাফল্য পাবেন। অর্থাৎ তিরিশ বছর বয়সের আগেই তারা ব্যবসা থেকে ভালো পরিমাণ অর্থ উপার্জন শুরু করবেন। আসুন এবার জেনে নেওয়া যাক দ্বিতীয় হাত সম্পর্কে। দ্বিতীয় হাতে আপনি এইভাবে তর্জনী এবং মধ্যমা আঙুলের মধ্যে সামান্য ফাঁক দেখতে পাবেন। এর মানে বন্ধুরা, এই ধরনের ব্যক্তিদের আর্থিক অবস্থার উত্থান পতন থাকবে। যদি আপনার দুটি আঙুলের মধ্যে ফাঁক কম হয়, তবে আপনার যে কোনো সমস্যা খুব অল্প সময়ের জন্য স্থায়ী হবে, বেশি দিনের জন্য কোনো সমস্যা থাকবে না। দেখা যায় যে এই ধরনের ফাঁক থাকলে তা আপনার ব্যক্তিগত ও পেশাগত জীবনকেও প্রভাবিত করে। প্রথমত আমরা যদি অর্থের কথা বলি, তাহলে অর্থ আপনার কাছে স্থায়ী হয় না, অর্থাৎ হাতে টাকা আসে, আপনি উপার্জন করেন, কিন্তু টাকা আপনার কাছে থাকে না। যদি আপনার হাতের আঙুলগুলি মোটা হয়, তাহলে আপনার কাছে অনেক টাকা আসবে, আপনিও ভালো পরিমাণ অর্থ উপার্জন করবেন, কিন্তু সঞ্চয় করতে পারবেন না। যখন আপনার হঠাৎ প্রয়োজন হবে আপনাকে ধার নিতে হতে পারে। তাহলে এখানে বন্ধুরা আপনি টাকা সঞ্চয় করতে পারবেন না, আপনার হাত থেকে টাকা জলের মতো বেরিয়ে যাবে। আপনার জীবনে অতিরিক্ত খরচও বেশি হয়, আপনি কল্পনাও করতে পারবেন না এমন জায়গায় টাকা খরচ হবে। আমরা যদি আপনার ব্যক্তিগত জীবনের কথা বলি, তাহলে আপনি যদি কাউকে পছন্দ করেন বা কাউকে আপনি মন থেকে ভালোবাসেন, তবে প্রথম সম্পর্ক সফল হওয়ার সম্ভাবনা কম।
আপনার দ্বিতীয় বা তৃতীয় সম্পর্কের মধ্যে যে কোনো একটি দীর্ঘস্থায়ী হতে পারে। তার মানে আপনাকে অনেক পরিশ্রম করতে হবে। আপনি যদি প্রেমের বিয়ে করতে চান, এখন এখানে যদি দ্বিতীয় ফাঁক থাকে, অর্থাৎ মধ্যমা ও অনামিকা আঙুলের মধ্যে, তাহলে এর রহস্য জানতে আমাদের তৃতীয় হাত দেখতে হবে। তাহলে আসুন এবার তৃতীয় হাত সম্পর্কে জেনে নেওয়া যাক। তৃতীয় হাতে আঙুলের মধ্যে বড় বড় ফাঁক দেখা যাচ্ছে, যা আপনার জীবনে বেশি নেতিবাচক প্রভাব ফেলে। ইতিবাচক প্রভাবও রয়েছে, সেটা আমরা একটু পরে জানব। সবার আগে আমরা জানব নেতিবাচক প্রভাব সম্পর্কে, যা আপনার জানা খুবই জরুরি। বন্ধুরা, তৃতীয় হাতে তর্জনী এবং মধ্যমা আঙুলের মধ্যে অনেক বড় ফাঁক রয়েছে। শুধু তাই নয়, উপরেও একটি ফাঁক রয়েছে। এমন ব্যক্তিদের অনেক ঋণ থাকে এবং তারা যতই চেষ্টা করুক না কেন ঋণ শোধ করতে পারে না। এর অর্থ হলো ঋণ পরিশোধের জন্য তাদের যথেষ্ট আয় নেই, তাই পরে তাদের আরও ঋণ নিতে হয়, কারণ খরচ তো চালাতে হবে। আর দেখা যায় যাদের আঙুল সরু তারা চাকরির দিকে যায়, তার মানে চাকরির জন্য তারা বেশি সময় ব্যয় করেন, কারণ ব্যবসা শুরু করার জন্য তাদের কাছে টাকা থাকে না। তারা কম বয়সে নিজেরা এতটা আয় করতে পারে না, তাই এরা প্রায় তিরিশ বা পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত চাকরির জন্য চেষ্টা চালিয়ে যায় এবং টাকা পয়সা সঞ্চয় হলে তারা ব্যবসা শুরু করেন। এখন আপনি কী ধরনের পরিস্থিতিতে আছেন তার উপর নির্ভর করে। অনেক সময় দেখা যায় ব্যবসা শুরু করার জন্য পর্যাপ্ত অর্থ এদের কাছে থাকে না, তাই টাকা ধার করে তারা ব্যবসা শুরু করে। এরা যেটা ভাবে তাদের জীবনে ঠিক তার উল্টোটাই ঘটে, ব্যবসায় লোকসান হতে শুরু করে, ফলে ধার করা টাকা শোধ করতে পারে না। অর্থাৎ এই ধরনের ব্যক্তিরা ব্যবসায় সাফল্য কম পায়। খুব কম সংখ্যার মানুষ ব্যবসায় সফলতা পায়। এই ধরনের ব্যক্তিদের প্রেমের বিবাহের সম্ভাবনা খুব কম, দেখাশোনা করে বিয়ের সম্ভাবনা বেশি। বিয়ে করার ক্ষেত্রেও সমস্যা দেখা দেয়, বারবার বিয়ের সম্বন্ধ ভেঙে যাবে। এরপরে যদি আমরা মধ্যমা ও অনামিকা আঙুলের মধ্যে ফাঁকের কথা বলি, তাহলে একটি ফাঁক যথেষ্ট। এখানে তো দুটি ফাঁক দেখা যাচ্ছে। এই ধরনের ব্যক্তিরা চাকরি করুন বা ব্যবসা, উভয়ের মধ্যেই সমস্যা দেখা দেয়। তারা বারবার চাকরির চেষ্টা করেও ব্যর্থ হয়, সেটা সরকারি হোক বা বেসরকারি। আর যদি আমরা ব্যবসার কথা বলি, তাহলে ব্যবসায়ও এই ধরনের সম্ভাবনা হবে। অনেক সময় দেখা যায় ব্যবসা শুরু করার জন্য সঠিক সময় থাকলেও হাতে সেই পরিমাণ অর্থ ছিল না। তবে এখানে একটি ইতিবাচক দিকও দেখা যায়, তা হলো এই সম্ভাবনাগুলি যতই প্রবল হোক না কেন, আপনাকে একটি জিনিস মাথায় রাখতে হবে যে আপনাকে তিন থেকে পাঁচ বছর কঠোর পরিশ্রম করে যেতে হবে। সেটা হতে পারে আপনি চাকরির জন্য চেষ্টা করুন বা ব্যবসার জন্য চেষ্টা করুন, আপনাকে তিন থেকে পাঁচ বছর কঠোর পরিশ্রম করতে হবে। আপনি যদি অবিরাম চেষ্টা চালিয়ে যান তাহলে আপনি যে কাজের জন্য চেষ্টা করছেন সেখানে অবশ্যই সাফল্য পাবেন। আর বন্ধুরা, যদি আপনার কনিষ্ঠ ও অনামিকা আঙুলের মধ্যে ফাঁক থাকে তবে আপনাকে আপনার স্বাস্থ্যের খুব যত্ন নিতে হবে, কারণ বারবার আপনার স্বাস্থ্যের অবনতি ঘটতে পারে। তাই সাবধান, আপনি আপনার স্বাস্থ্যের যত্ন নিন, তবেই আপনি আপনার কেরিয়ারে মনোযোগ দিতে পারবেন। না হলে বন্ধুরা সমস্যা তৈরি হতেই থাকবে। তো বন্ধুরা, আপনার হাত কত নম্বর এবং ভিডিওতে বলা কথাগুলো মিলল কিনা কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।